আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, আমার আল্লাহ রে প্রেমের আগুন জ্বলে যার অন্তরে, মালিক শাহ বাবা রে প্রেমের আগুন জ্বলে যার অন্তরে, মতিন পিয়ারি বাবা রে। ছিল তাপসীরা দিয়া কান্দে আগুন আগুন কইয়া, ছিল তাপসীরা দিয়া কান্দে আগুন আগুন কইয়া, চিৎকার দিয়া কান্দে দিয়া আগুন আছে ঘরে, চিৎকার দিয়া কান্দে দিয়া আগুন আছে ঘরে, আমার আল্লাহ রে প্রেমের আগুন জ্বলে যার অন্তরে, আমার আল্লাহ রে প্রেমের আগুন জ্বলে যার অন্তরে, আমার আল্লাহ রে। ছোট আমার মাসুদ ভাই এবং কমিটি ভাইরা বলেছেন যে পালা গান আপনারা করবেন, খাজা বাবার পালা আমরা অনেক শুনছি। যদি শিশু দলের থেকে আপনারা প্রশ্ন করেন, কয়েকটা আসরের পরে পালা গান থাকে না, আমরা আর উপর থেকে শুনতে পারি না। যেমন প্রশ্নটা আমাদের একটু উপর থেকে করতে হবে এবং প্রশ্নের ভিতরে কিছু নতুনত্ব থাকতে হবে। হবে। তো আমরা চেষ্টা করব সেদিক লক্ষ্য করে প্রশ্ন করার জন্য। আমার খাজা বাবার জীবনী ধরে আমার গানটি হয়ে গেল। আমার খাজা বাবা এত গুণ কাহিনী কেরামত, এই কথা যদি আমরা বয়াতিরা সারা জীবনে বলি তারপরে শেষ করা যাবে না। তাই গানের ভিতরে বলা হয়েছে, যে চাঁদে জন্মিল আমার খাজা বাবা যান, দেখো ওই এলো ওই এলো রজ্জবের চাঁদ। মায়ের গর্ভে জিকির করে তাই শুনিয়া মায়ের ডরে উঠিয়া গেল বাহিরে কিছু নাহি পান। রাত্রে যখন নিশি হয় দেখে খাজা বাবার মায়ের গর্ভ থেকে কি যেন শব্দ আসে, কিন্তু মায় বুঝতে পারে না। কিন্তু মায় হঠাৎ করে শুনে যে কোথা থেকে যেন আল্লাহ আল্লাহ নামের জিকির শোনা যায়। মা একা।